একটা পোস্ট দেখলাম ফেইসবুকে সাউথ ইন্ডাস্ট্রি নিতে চাইছে আমাদের বরবাদকে তারা বরবাদের রিমেকের জন্য অলরেডি অফার করেছে প্রযোজনা সংস্থাকে ওরে বাপরে এটা আমি কি শুনলাম বন্ধুরা কখনো কখনো কিছু বাজ সত্যি হয়ে যায় কিছু রিউমার সত্যি হয়ে যায় আবার কখনো কখনো সত্যি হয় না কিন্তু এটা যদি সত্যি হয় সেদিন আমাদের প্রত্যেকজন সাকিবিয়ানদের এর থেকে বড় আনন্দের দিন আর কোনোটা হবে না যে বরবাদের রিমেক করতে চাইছে কান্নার ফিল্ম ইন্ডাস্ট্রি এবং সেই পোস্টটা দেখার পরে আমার নিজের মধ্যে গুসবামস হচ্ছে যে কান্নার ফিল্ম ইন্ডাস্ট্রি বর্বাদের মানে এই এই দেখো এতে এরকম হিউজ সাকসেস তোমরা কিন্তু ভেব না যে বর্বাদের এই হিউজ সাকসেসটা নিয়ে ইন্ডিয়ান কোনো ফিল্ম বা ইন্ডিয়ার কোনো মানুষ জানে না যেখানে বর্বাদ সিনেমার মধ্যে অনেকজন ইন্ডিয়ান ক্রিউ মেম্বার্স আছেন সেখানে এটা নিয়ে আলোচনা হচ্ছেই ইন্ডিয়াতেও তুমুল পরিমাণ আলোচনা হচ্ছে বর্বাদ নিয়ে পার্শ্ববর্তী দেশ একটা এরকম সিনেমা এই রকম ব্যবসা করছে সবার কানে সব খবর থাকে হতেই তো পারে এটা না হওয়ার কি আছে এটা আমি জানতে পারলাম বাংলা চলচ্চিত্র জগৎ আমি তোমাদেরকে পোস্টটাও দেখাই এই যে এটা হচ্ছে সেই পোস্টটা আমি তোমাদের দেখিয়ে নিলাম এখানে লেখা আছে স্টার ইউনিভার্স তারা অ্যাডেড আ নিউ ফটো টু দ্য অ্যালবাম গসিপ গ্যালাক্সি তোমাদের বলেই দিলাম তোমরা দেখেও নিতে পারলে এই যে দেখো এটা হচ্ছে এই ছবিটা এখানে লেখা আছে বিগ বাজ অ্যালার্ট কান্নার ইন্ডাস্ট্রি বরবাদের রিমেক রাইট কেনার অফার করেছে বিগ বাজ কান্নারা ইন্ডাস্ট্রি হ্যাজ অফার্ড দ্য রিমেক রাইটস ফর বরবাদ ভাইরে ভাই এটা যদি সত্যি হয় আমি তো মানে আমি শুধু আমি নই আমি নই যারা আমরা মেগাস্টার সাকিব খানের ফ্যান্সরা আছি যারা আমরা বাংলা সিনেমার শুভাকাঙ্ক্ষী আছি তারা প্রত্যেকে আনন্দে লাফাবো সত্যি এটা না হওয়ার কিছু নেই বিশ্বাস করো বরবাদ এমন একটা সিনেমা হয়ে গেছে না সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি যে কোনো যে কোনো তামিল তেলেগু মালালাম কান্নাড় যত যত ল্যাঙ্গুয়েজে যত চারিদিকে যা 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 আছে প্রত্যেকে যদি প্রত্যেকটা ইন্ডাস্ট্রির যে কেউ যদি বরবাদ দেখে তাদের মধ্যে এটা কোয়েশ্চেন হবে ভাই এটা কত টাকা বাজেটের ফিল্ম মানে এই ছবির বাজেট কত এরকম এক্সিকিউশন লেভেল এর আগে তো কোনোদিনও কোনো বাংলা সিনেমায় এত বড় গ্র্যান্ডার সত্যি তো দেখা যায়নি এবং ইটসেল বর্বাদের স্টোরি লাইন এতটা স্ট্রং তোরা তোমরা যারা বর্বাদ দেখেছো তোমরা জানো যারা বর্বাদ দেখনি আমি তাদের উদ্দেশ্যে স্টোরির কিছুই বলছি না বাট বর্বাদের মধ্যে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্নস আছে এই গল্পটা ইটসেলফ একটা ভালো গল্প সব কিছু পজিটিভ বর্বাদের জন্য তো কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি যদি রিমেকের জন্য অফার করে থাকে এটা আমাদের অবাক হওয়ার কিছু নেই আমাদের আনন্দ হওয়ার আছে আমাদের আনন্দ হওয়ার আছে এটা ভেবে যে আমাদের বাংলা সিনেমাকে রিমেক করতে চাইছে সাউথ ইন্ডাস্ট্রি এটা একটা ভালো লাগা এবং প্রচন্ড ভালো লাগার ব্যাপার